নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম হাজিরিন কেরাম, সামিঈন ইজাম, আজকে আমি আপনাদের সামনে পবিত্র ঈদ মীলাদুন্নবী ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু দলিল ভিত্তিক আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে তৌফিক দান করেন আর আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিও দেখার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মিলাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত। আপনিও আপনার মিলাদ পালন করেন, কিন্তু আপনার মিলাদকে আপনি মিলাদ না বলে আপনি বার্থডে এবং বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করে বাহ্যিক শব্দগুলোর মাধ্যমে আপনি আপনার মিলাদ পালন করেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা হয় যে মাহফিলে, সেই মাহফিলকে মিলাদ শরীফের মাহফিল বা মিলাদুন নবীর মাহফিল বলা হয়। আর ঈদ শব্দ এখানে শাব্দিক অর্থে ব্যবহৃত হচ্ছে আনন্দ বা খুশি। যে দিনটি বছরের মধ্যে বারবার চলে আসে তাকে ঈদ বলা হয়। তাই প্রতি বছর বারোই রবিউল আউয়াল চলে আসে বিধায় আমরা এই দিনকে ঈদের দিন বলে থাকি। আর অসংখ্য হাদিসে পাওয়া যায় যে শুক্রবারের দিনকেও আবদুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত এই দিনটিকে ঈদের দিন বলা হয় এবং আরাফার দিনকে ঈদের দিন বলা হয়। আবার আমার অনেক ভাইয়েরা দলিল খুঁজে যে কোরআন শরীফে কি মিলাদ আছে, হাদিস শরীফে কি মিলাদ আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, কোরআন শরীফেও মীলাদুন্নবী ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করা হয়েছে এবং হাদিসেও অসংখ্য মীলাদুন্নবী ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলা হয়েছে। মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি হে নবী আপনি বলে দিন, নিশ্চয় আমি মহান চরিত্রের অধিকারী। মানুষ ওই সময় কোনো মানুষের গুণাগুণ বলতে লজ্জাবোধ করে, যখন ওই মানুষের আগমনটা হয় আগমনটা হয় তার মাতা এবং পিতা ছাড়া, এবং সে যখন কোনো খারাপ হয়ে যায় তখন তার আলোচনা করতে মানুষ লজ্জাবোধ করে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হচ্ছে পবিত্র এবং এই জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে প্রেরণ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার মর্যাদাকে সুউচ্চ মাকামের মর্যাদা হিসাবে দান করেছি। আপনি যদি একজন মানুষের পিছনে সারা জীবন লেগে থাকেন আর আল্লাহ ওই মানুষকে উচ্চ মাকামে পৌঁছে দেন, তাহলে আপনি সারা জীবনও তার পেছনে খুন্টাখুন্টি করে কোনো ফায়দা হবে না। অন্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে নবী আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী হিসাবে প্রেরণ করেছি, আর ওই মানুষের চরিত্রের মডেল হচ্ছেন আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে স্বয়ং আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেছেন এবং ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেছেন। যেমন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্য, আল্লাহ এবং তার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেছেন। এরপরে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে ইয়া আইয়ুহান নাস বলা হয় নাই, কারণ সকল মানুষ নবীর উপর দুরূদ পাঠ করবে না। যারা প্রকৃতপক্ষে ইমানদার হবে তারা নবীর উপর দুরূদ পাঠ করবে। আল্লাহ তাআলা আরো অসংখ্য আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা করেছেন। বিদায় আমি আমার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে মীলাদুন্নবী মানেন না, মীলাদুন্নবী বাদ দিয়ে মীলাদুন্নবীর সময় সিরাতুন্নবী পালন করেন, ভাই আপনার প্রতি আমার অনুরোধ, আমরাও তো মীলাদুন্নবী পালন করি এবং সিরাতুন্নবীও পালন করি। কারণ একজন মানুষের যদি জন্ম না হয় তাহলে তার জীবন কিভাবে শুরু হবে? আমার নবীর জন্ম প্রথমে, তারপরেই আমার নবীর জীবন শুরু হয়েছে। ভাই আপনি আগে বুঝেন, আপনার আকল, আপনার বুদ্ধি আপনার বিবেক আপনার মধ্যে নেই বিদায় আপনি আগে সিরাতুন্নবী পালন করেন, আগে জীবন দিয়ে শুরু করেন। আমরাই মীলাদুন্নবীও মানি এবং সিরাতুন্নবীও পালন করি। মিলাদ আগে পরে সিরাত। আমাদের মাহফিলে নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত জীবন নিয়ে আলোচনা করা হয়। আর আপনি এত দলিল খুঁজেন, ভাই আপনার যদি দলিলের দরকার হয় তাহলে আপনি কোরআন শরীফ ঘাটেন, আপনি হাদিস শরীফ ঘাটেন, আপনি অবশ্যই পাবেন। আমি কোরআন শরীফ থেকে আর বেশি দলিল দিব না, কারণ আমার সময় সংকীর্ণ, আমি হাদিস শরীফে চলে যাচ্ছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণনা করা হয়েছে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ এর বিনিময়ে তার উপর দশবার রহমত নাজিল করেন। ভাই, আপনার তো রহমতের দরকার হয় না, বিদায় আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করার প্রয়োজন হয় না। আমরা গরিব, আমাদের রহমত লাগবে, আমাদের বরকত লাগবে, বিদায় আমরা মীলাদুন্নবী পালন করি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম ইলা সালাহ, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করছে। আপনি যদি নবীর উপরে বেশি দরুদ পাঠ করেন তাহলে সেই নবীর অতি নিকটবর্তী হবেন কালকে কিয়ামতের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক অলস সে মিলাদ পড়তে, সে আমার উপর দরুদ পাঠ করতে তার এত বাধা হবে। আপনি তো বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করতে আপনার এত আপত্তি, আপনি কি নামাজ পড়েন নাই? আপনি কি মুসলমান নয়? আপনি যদি একজন মুসলমানের ছেলে মুসলমান হন আর আপনি নামাজ পাঠ নামাজ পড়েন, তাহলে আমার নবীর উপর দরুদ পাঠ না করলে আপনার নামাজ হবে না, হবে না। আপনি নামাজের মধ্যে আমার নবীকে সালাম দেন, আসসালাতু আলান নবী বলেন, কিন্তু নামাজ থেকে বাহির হওয়ার পর নামাজ আপনি মিলাদ পাঠ করেন নাই, আপনি দরুদ পাঠ করেন নাই, আপনার মতো বেঈমান এই জগতে আর কেউ হতে পারে নাই। আমি এখন তিরমিজি থেকে আপনাকে হাদিস দিব, আপনি অবশ্যই খেয়াল করে শুনবেন। রাগিমা আনফাকা রাজুলিন যুকিরতু ইনদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইউসাল্লি আলাইয়া, সেই ব্যক্তির নাসিকা ধুলায় দূষিত হোক, অপমানিত হোক, যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে অথচ আমার উপর দরুদ পাঠ করেনি। আল্লাহর হাবিব বলেছেন, যে আমার উপর দরুদ পাঠ করেনি অথচ তার সামনে আমার নাম বলা হয়েছে, তার নাক যেন ধুলায় দূষিত হোক। এই হাদিস আমার কথা নয়, এই হাদিস তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত পাঁচচল্লিশ নম্বর হাদিস। আপনি বলবেন যে আমি তো দেওবন্দি, এর জন্য আমি মিলাদ পাঠ করি নাই। ভাই, আপনি যদি দেওবন্দি হন তাহলে আপনার ঊর্ধ্ব পুরুষ, আপনার উস্তাদের উস্তাদ যিনি ইমাদুদ ইমাদুল্লাহ মুহাজ্জিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনি তো মিলাদ পাঠ করেছেন, আর আপনি কেন পাঠ করবেন নাই? আপনার পীর সাহেব থানভী রহমতুল্লাহ আলাইহি সাহেব মিলাদের পক্ষে আসলা, তাহলে আপনি কি তার জন্য মিলাদের পক্ষে নেই? সালাফি হইলে আপনি কইবা যে আমি সালাফি, আমি মীলাদুন্নবী পালন করি নাই। আপনার আপনার উস্তাদুন আল উস্তাদ ইবনে তাইমিয়ার রায় আছে মিলাদের পক্ষে। আপনি বলবেন আমি ওয়াহাবি, এজন্য আমি মিলাদ পার করে নেই। আপনার ওয়াহাবি হইলে আপনার মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির ফতোয়া আছে মিলাদের পক্ষে। আপনি কিসের জন্য? আপনি যদি বলেন আমি মীলাদুন্নবী মানি নাই, তাহলে প্রথমে আপনি আপনার উস্তাদ মানেন নাই। আপনার মতো বেআদব, আপনার মতো কুলাঙ্কা এই জমিনে আর নেই। আমি আজকে এখানেই শেষ করছি সময় সংকীর্ণ থাকার জন্য। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আল্লাহ আমাদের যাদেরকে যাদের বুঝ নেই, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমরা সকলে বলি আমিন। আমরা মীলাদুন্নবী পালন করব ইনশাআল্লাহ, পালন করছি, করব এবং করতে থাকবো যতই বাধাই আসুক না কেন।